মরণের আগে তোমরা মুসলমান হয়ে আমি আল্লাহর দরবারে আসো। তাহলে আমাদের মরণ কবে হবে জানি না। তাই ইনশাআল্লাহ দ্বীনের খিদমত, দ্বীনের কাজ ইনশাআল্লাহ যখনই পারবো তখনই আমরা করার চেষ্টা করব। এর কারণে আমরা ইমানদার হব, মুত্তাকি হব। আল্লাহ তাআলা আমাদের অন্তরকে প্রসারিত করে দেবে, নরম করে দেবে, ইসলামকে আমরা বুঝবো। তাই ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের নবীর মাদ্রাসার জন্য
জামির উদ্দিন একটা ঘানি মক্কা পড়া।
নারায়ে তাকবীর। জামির উদ্দিন সাহেব মক্কা পাড়া একটা ঘানি। আল্লাহ তোমার বান্দার এই দানকে কবুল করে নাও। আল্লাহ তোমার পিয়ারা বান্দা জামির উদ্দিন ভাই ছিল, আল্লাহ তোমার পিয়ারা বান্দা জামির উদ্দিন ভাই ছিল, মক্কা পাড়া হইতে দেখো একটা ঘানি দিল। কি দোয়া করি আমি করি গো রব্বানা, খিলায় খিলায় তার জান্নাতি খানা। আরো দোয়া করি আমি ওগো পাক বাড়ি, মিজানে নেকির পাল্লা করে দিও ভারী। আত্মীয় স্বজন যদি যাই কবরেতে, উদ্ধারিয়া নিও তুমি খানির ওসিলাতে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার বান্দা খানি দান করেছে, আল্লাহ খেত খামারে বরকত দিও, ব্যবসা বাণিজ্যে বরকত দিও, আল্লাহ সংসারের বালা মুসিবতকে দূর করে দিও, আল্লাহ সংসারে তুমি শান্তি নাযিল করো। আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ।
বেনামে মক্কা পড়া দু বস্তা সিমেন্ট
আলহামদুলিল্লাহ।
মদিনা পাড়া।
মদিনা পাড়া থেকে বেনামে 2 বস্তা সিমেন্ট ইনশাআল্লাহ। বলেন নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা কোথায় হতে ছিল, বেনামে দেখো আল্লাহ 2 বস্তা সিমেন্ট দিল। কি দোয়া করি আমি করি গো রব্বানা, খিলায় খিলায় তুমি জান্নাতি খানা। আর দোয়া করি আমি অগো পাক বাড়ি, মিজানে নেকির পাল্লা করে দিও ভারী। আর দোয়া করি আমি তার কারণ, দিও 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 মৌলা সুখের জীবন। আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ আসি, ঝটঝট করে আসি আল্লাহ তাআলার নবীর মাদ্রাসার জন্য ইনশাআল্লাহ। আপনারা অনেক দিয়েছেন, কেউ 1 লাখ, কেউ 2 লাখ, কেউ 50,000, কেউ 10,000, কেউ 5,000, ইনশাআল্লাহ কেউ 2,000। এই সকালবেলাতে আমি আপনাদেরকে বলবো, নবীর মাদ্রাসার জন্য আপনাদেরকে 1 লাখ দিতে হবে না, 50,000 দিতে হবে না, 2 লাখ দিতে হবে না, 10,000 দিতে হবে না। ইনশাআল্লাহ আপনি 1 মাস পরে দেবেন, এক মাস টাইম পাচ্ছেন, 2 মাস পরে দেবেন, 60 দিন পরে দেবেন আপনি ইনশাআল্লাহ। নামটা লিখে যাবেন, হুজুর 5000 টাকা দেবো ইনশাআল্লাহ, এক বস্তা সিমেন্ট দেবো, 2 বস্তা সিমেন্ট দেবো, দুটো ঘানি দেবো, একটা ঘানি দেবো হুজুর ইনশাআল্লাহ। নামটা লিখে যাবেন। আপনার মা কবরে চলে গিয়েছে, বাবা কবরে চলে গিয়েছে, শ্বশুর শাশুড়ি কবরে চলে গিয়েছে, নানা নানি চলে গিয়েছে, দাদা দাদি চলে গিয়েছে, কলিজার টুকরা সন্তান চলে গিয়েছে, অন্ধকার কবরে কোন হালাত আছে জানি না। হুজুর ইনশাআল্লাহ আমি দেব ইনশাআল্লাহ। কেউ নাই এই মদিনা পাড়া, মক্কা পাড়া, এই কাশীপুরের সব তো মদিনা মক্কা গো, হ্যাঁ আরব শহর নাকি এটা? আল্লাহ রাব্বুল আলামিন তাই ইনশাআল্লাহ এই কাশীপুরে দেখেন মদিনা পাড়া, মক্কা পাড়া ইনশাআল্লাহ সব আছে। তাহলে মক্কা মদিনা এইখানে আছে। তাহলে মক্কা মদিনা যদি এইখানে থাকে ইনশাআল্লাহ দান করতে কোনো কিছু বাজবে না। তাই আল্লাহ তাআলা এই গ্রামে এত বরকত দেবে, এত বরকত দেবে ইনশাআল্লাহ বরকত শেষ হবে না। তাই ইনশাআল্লাহ আসি আল্লাহ নবীর মাদ্রাসাতে, আল্লাহ রাব্বুল আলামিনের এই নবীর মাদ্রাসার জন্য ছুটে আসি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দানগুলোকে কবুল করুন।
নাম লিখে গেল কি? শুধু নামটা লিখলাম।
আল্লাহ তোমার একজন বান্দা হাসান, আল্লাহ শুধু নাম লিখে গিয়েছে, অনেক এমন বান্দা আছে শুধু নামটা লিখে যাবে, কিছু বলবে না, হুজুর আমার নামটা লিখে রাখে, বলবে না যে 5000 দেবো কি 10,000 দেবো, 1000 দেবো, 500 দেবো, বলবে না। কিন্তু এমন এমন বান্দা যারা আছে শুধু বলবে হুজুর নামটা আমার লিস্টে রাখেন। দেখবেন আমরা অনেক সময়তে এরকম মজলিসে বসে থাকি, বলেন কে দেবেন 10,000, কে দেবেন 5,000, তখন ওই বান্দা বলবে হুজুর আমার নামটা শুধু লিখে রাখেন না। এরকম লিখতে অনেকজন বলে, কিন্তু দেখবেন দান যখন দেয় সবার চাইতে বেশি দিয়ে দেয় অনেক এমন আল্লাহর বান্দা। আল্লাহ তোমার পিয়ারা বান্দা কোথায় যে ছিল, নামখানি লিখে আল্লাহ মাদ্রাসাতে দিল। কি দোয়া করি আমি তাহার জন্যতে, সুখে শান্তিতে রেখো দুনিয়া বিছেতে। আরো দোয়া করি আমি অগো পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী। আত্মীয় স্বজন যদি যাই কবরেতে, উদ্ধারিয়া নিও তুমি নামের উসিলাতে। আল্লাহুম্মা আমিন।
স্ট্যান্ডটা দেখছিস না হাতে যাচ্ছে কি স্ট্যান্ড ভিডিও কল।
ইনশাআল্লাহ। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই পৃথিবীর মানুষের দলেরা, আমি তোমাদেরকে পৃথিবীর জমিনে পাঠালাম, তোমাদেরকে পৃথিবীর জমিনে পাঠানোর পরে কোরআন দিলাম, কোরআন, এই কোরআনের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, এ পৃথিবীর মানুষের দলেরা, এ পৃথিবীর বুকের ইমানদারের দলেরা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো করো। খবরদার, তোমরা মুসলমান না হয়ে মরিও না, মুসলমান না হয়ে তোমরা আমার কাছে আসিও না। যদি মুসলমান না হয়ে যদি তোমরা আমি আল্লাহর দরবারে আসো, তাহলে তোমাদের কি হবে? আমার আল্লাহ বলে, এ পৃথিবীর মানুষ, তোমাদেরকে আমার আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে বলে দিলেন, এ পৃথিবীর মানুষের দলেরা, আমি তোমাদেরকে কোরআন দিলাম, এই কোরআনের ভিতরে আমি তোমাদেরকে জানায়া দিলাম, কোরআনের ভিতরে আমি তোমাদেরকে বলে দিলাম কেমন ভাবে পৃথিবীর বুকে তোমাদেরকে চলতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা আল্লাহর হুকুম মতো চলবে না, যারা নবীর তরিকা মতো চলবে না, যারা আল্লাহ তাআলাকে মানবে না, যারা আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথে চলবে না, তাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললে যে জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করা হবে, জাহান্নামে তাদেরকে ভরে দেওয়া হবে, জাহান্নামে তাদেরকে লোড করা হবে। ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ তোমরা ভালো করে শুনে নাও, অধিকাংশ জিন আর মানুষের দ্বারা আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে ভর্তি করে দেব, জাহান্নামকে লোড করে দেব, জাহান্নাম খালি থাকবে না। আল্লাহ তাআলা বললেন, এই মানুষগুলো কারা হবে?
যাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে উপলব্ধি করার জন্য জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে, কিন্তু উপলব্ধি করলো না। আসমান দেখলো, জমিন দেখলো, পাহাড় পর্বত দেখলো, মানুষ দেখলো, দুনিয়ার বুকে কত সৃষ্টিজীব দেখলো। দেখার পরে যারা পৃথিবীর জমিনে আল্লাহর পরিচয় পেল না, তারা জাহান্নামে যাবে। তারপরে বলেন ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, এ বান্দা, পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিলেন, যাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন চোখ দিলাম, এই চোখ দেওয়ার পর যারা চোখের ব্যবহার ঠিক মতো করলো না, যারা চোখের ব্যবহার ঠিক মতো না করে হারাম জিনিস দেখলো, দুনিয়ার বুকে সিনেমা দেখলো, নাটক দেখলো, হারাম নর্তকী দেখলো, বেচারিনী দেখলো, পৃথিবীর জমিনে বেগানা নারীদেরকে দেখলো, তাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমরা যদি এই খারাপ কাজের ভিতরে ব্যস্ত হয়ে যাও, তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা ধরে ধরে জাহান্নামে ফেলে দেবে।
ওই ক্যামেরাটা দেখাচ্ছে না।
তাই বলে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে তোমরা বুঝতে শেখো। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলে দিলেন ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। এ বান্দা, তোমাদেরকে কান দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কান পাওয়ার পরে যারা এই কান দিয়ে গান বাজনা শুনলো, যারা ডিজে বাজানো শুনলো, পৃথিবীর বুকে যারা হারাম জিনিসগুলো করলো, এই হারাম বাজনা শোনার পরে যারা আল্লাহর দরবারে যাবে, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বলেন, গান শ্রবণকারী বান্দাদেরকে কিয়ামতের ময়দানে সীসা গলিত করে কাঁচ গলিয়ে তাদের কানে ভরে দেওয়া হবে, তারা সহ্য করতে পারবে না। তাই এই কান দিয়েছে আল্লাহ, এই কান দিয়ে আল্লাহর কথা শুনতে হবে, কোরআনের আওয়াজ শুনতে হবে, মা বাবার কথা শুনতে হবে, ভালো ভালো কথাগুলো আমাদেরকে শুনতে হবে। শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ তোমার পিয়ারা বান্দা আজমত, নারে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা আজমত ভাই ছিল, আল্লাহ তোমার পিয়ারা বান্দা আজমত ভাই ছিল, 150 আল্লাহ টাকা মাদ্রাসাতে দিল।
আল্লাহু আকবার।
কি দোয়া করি আমি আজমত ভাইয়ের কারো, দিও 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 মাওলা সুখের জীবন। আরো দোয়া করি আমি ওগো পাক রব্বানা, খিলায় খিলায় তারে জান্নাতি খানা। আত্মীয় স্বজন যদি যাই কবরেতে, উঠারিও নিও তুমি দানের বরকতে।
নারায়
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ওদের বড় হুজুরের বিটি 1000 টাকা দিয়েছে।
ভালো করে
আল্লাহ তোমার পিয়ারা বান্দি কোথায় ছিল, 1000 টাকা দেখো নগর আল জামিয়াতুল ইউনুসিয়া মাদ্রাসাতে দিল। কি দোয়া করি আমি, করি গো রব্বানা, খিলায় খিলায় তার জান্নাতীয় খানা। আর দোয়া করি আমি অগো পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী। আর দোয়া করি আমি অগো পাক সাই, উদ্ধারিয়া দিও তুমি বিপদ বেলাই। আত্মীয় স্বজন যদি যাই কবরেতে, উদ্ধারিয়া নিও তুমি দানেরই বরকতে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, হাফেজ আহমদ 1000 টাকা। আল্লাহ তোমার পিয়ারা বান্দা আহমদ ছিল, 1000 টাকা আল্লাহ তোমার রাহে দিল। কিবা দোয়া করি আমি ওগো পাক রব্বানা, খিলায় খিলায় তার জান্নাতীয় খানা। আর দোয়া করি আমি হাফেজের কারণ, দিও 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 মাওলা জান্নাতের ভিতরে আল্লাহ দিও গো আসন। আর দোয়া করি আমি তাহার জন্যতে, উদ্ধারিয়া নিও তুমি দানের ওসিলাতে। আল্লাহুম্মা আমিন। এক মহিলা আসছে।